সুপ্রভাত বন্ধুরা, রবিবারের সকালে আপনাদের সকলকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি একটা নতুন দিন, একটা নতুন দিনের সকাল। আজ সকালটা আমি শুরু করলাম পুদিনা পাতার চা দিয়ে। সকাল সকাল এই পুদিনা পাতার চা আমার শরীরটাকে এবং মনটাকে ফ্রেশ রাখতে সাহায্য করবে। বাইরে অবিশ্রান্ত ধারায় বৃষ্টি পড়ছে, জানি না কিভাবে মার্কেটে বেরোবো। আপাতত এখন অপেক্ষা করা ছাড়া আর কোনো উপায় নেই। দেখতেই পাচ্ছেন, দেখুন কত একদম তেজ বৃষ্টি হচ্ছে। তো চলুন এখন একটু অপেক্ষা করা যাক। সঙ্গে ব্রেকফাস্টটাও বানিয়ে নিই। একটু স্মুদি বানাবো বলে আগে থাকতে ভিজিয়ে রেখেছিলাম একটু আমন্ড মিল্ক, এক চামচ কফি পাউডার, দু চামচ ওটস আর দিয়ে দিলাম একটু ড্রাগন ফ্রুটস। পিঙ্ক কালারের ড্রাগন ফ্রুটস পেয়েছিলাম আগেই, তো সেটাকে দিয়ে একটু ঘুরিয়ে নিলাম। আজকে সকালের ব্রেকফাস্ট আমার এটাই ছিল। তো চলুন ব্রেকফাস্ট নিয়ে নেওয়া যাক। দেখুন কত সুন্দর কালারটা হয়েছে ড্রাগন ফ্রুট দেওয়ার জন্য। তারপর চলে গেলাম মার্কেটে। মার্কেটে বৃষ্টি থামার পর মার্কেটে গেছিলাম। সবার আগে পৌঁছে গেলাম ঠাকুমার কাছে ফুল নেব বলে। উনি তো আমাকে দেখেই খুশি হয়ে যান, প্রত্যেকবারের মতন এবারেও খুশি হয়ে গেলেন আর দিতে লেগে গেলেন ফুল। ওনার মন মর্জি, আমি তো বললেও উনি শুনবেন না, তাই ওনার আমি ইচ্ছা মতন চুপচাপ দাঁড়িয়ে থাকতে পারি, আর এর বেশি কিছু করতে পারি না। তারপর চলে আসলাম সবজি মার্কেটে। এখানে এসে দেখুন কত বড় বড় গন্ধরাজ লেবু, আমি এর আগে কোনোদিন দেখিনি। এক একটা প্রায় দু থেকে আড়াই কিলোর সাইজের ছিল। নিয়ে নিলাম একটু শসা, একটু টমেটো। আমি ওই রকমের লেবু কিনতেও পারিনি বা কিনিও নি, কারণ না জানি কেমন হবে আর অত বড় লেবুটা নিয়েই বা কী করব, তাই জন্য আমি নি।
Me what I want, just give me what I need. I'd give anything, anything to be free. Don't give me what I want, just give me what I need, and I'll be out of your way. Give us a sense of direction. Give us a chance to be introspective. 'Cause I need to keep on going. 'Cause I need to keep on going. I need to be a forward thinker.
বাইরে অবিশ্রান্ত ধারায় বৃষ্টি পড়ছে, তাই চা খেতে ভীষণ ইচ্ছা লাগছিল। কোনোদিনও খাইনি, এই প্রথম। ইনিও আমাকে ডেকে ডাকতে শুরু করে দিলেন, বললে বাইরে এত বৃষ্টি, চলে আসো এক কাপ চা খাবে।
Ooh, I've been loved.
তো চলে আসলাম
I just wanna be
ওনার কাছে বসে চা খাবো বলে। শুধুমাত্র চা খাবো ভেবেছিলাম, কিন্তু উনি কিছুতেই ছাড়বেন না, তাই দিয়ে দিলেন একটা এগ পকোড়া।
I just wanna be
দেখুন কত বড় একটা এগ পকোড়া, আর সঙ্গে ছিল
Give me a sense of direction.
এক কাপ চা। তাতেও উনি থামলেন না, দিয়ে দিলেন আরও দুটো আলুর পকোড়া।
Introspection.
কিন্তু বিশ্বাস করুন, সত্যি এই প্রথম আমি মানে মার্কেটের ভেতরে, ইমা মার্কেটের ভেতরে খেলাম। খুব টেস্টি ছিল খাবারটা, এগ পকোড়াটাও খুব সুন্দর ছিল আর আলুর পকোড়াটার সঙ্গে বাইরের বৃষ্টি তো ছিলই, চাটাও খুব টেস্টি ছিল। ওনার সাথে খানিকটা সময় গল্প করতে থাকলাম, উনি আমার সাথে গল্প করতে লাগলেন। আর এগ পকোড়াটা খুব সুন্দর বানিয়েছিল। এইখানে তো ওরা রান্না করে সব সবজি যারা বিক্রি করে তাদের খাবার জন্য। এখানে আমিও আজকেই প্রথম এতদিন পরে খেলাম, আমারও খুব ভালো লাগলো খাবারটা খেতে। যাক, ওনাকে তিরিশটা টাকা দিয়ে আমি বেরিয়ে আসলাম। তার আগে আমি মার্কেটেও গেছিলাম, ম্যাক্সে জামা কাপড় কিনেছি, কিন্তু সেটার ভিডিও আমি আর আপনাদের সামনে তুলে ধরতে পারলাম না, কারণ ওখানে ক্যামেরা আমি করতে পারিনি, জামা কাপড় কেনাতেই ব্যস্ত ছিলাম। চলে আসলাম পাশে আর একটা রেস্টুরেন্টে, ও ওয়াইতে। এখানে এসে আমি একটুখানি সামান্য খাবারে অর্ডার করলাম, কারণ তখন প্রায় বাজে এক দেড়টা, হ্যাঁ তো ওয়ান থার্টি মিনিটস, তো কিছু খেতে হবে, তো খিদেও পেয়েছিল, তাই সামান্য একটু খাবারে অর্ডার করেছিলাম। তো উনি খাবার দিয়েও গেলেন, ছিল সিজওয়ান চিকেন রাইস আর একটা গার্লিক চিকেন। তো এই দুটো খাবারে অর্ডার করেছিলাম। তো চলুন খেয়ে নেওয়া যাক। আর এটা তো এয়ারপোর্ট রোডের পাশেই রেস্টুরেন্ট, তাই হেলিকপ্টারের প্রচণ্ড আওয়াজ আসছে। ঘরে ফিরে আসলাম, সবজি রাতের খাবারের জন্য সবজি বানাতে শুরু করে দিলাম। কালকের জন্য বানিয়ে নিলাম। একটু উচ্ছে বেগুন ভাজা করলাম আর পটল পোস্ত। পটলটাকে একটু কালো জিরে দিয়ে ভাজতে বসিয়ে দিলাম। সঙ্গে আমার শিল আর পাথর বাটার মধ্যে একটু পোস্ত বা বেটে নিলাম তিনটে কাঁচা লঙ্কা দিয়ে। ব্যাস, রাতের জন্য আর কালকে সকালের জন্য আমার হয়ে যাবে রান্না, কারণ সকালবেলা এমনি জিম করে এসে খুব ব্যস্ত থাকি, তখন আর রান্না করতে ইচ্ছাই লাগে না। তো চলুন আমি পোস্তটা বেটে, পটলটা তো আশা করি ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে পোস্তটা দিয়ে দিলাম। অনেক দিন পর পটল পোস্ত খাচ্ছি, শুধু পটল পোস্ত। এখানে সেইভাবে পটল খুব একটা ভালো টেস্টি পাওয়া যায় না বলে কিনি না, কিন্তু এই পটলটা খুবই ভালো ছিল। ওপরে একটু সর্ষের তেল ছড়িয়ে দিলাম আর একটু শুকনো লঙ্কাও কালারের জন্য দিয়ে দিয়েছিলাম। আমার পটল পোস্ত রেডি হয়ে গেছে। তো চলুন।